খালাম্মা নাকি এই কেকটা খুব পছন্দ, দেখি খালাম্মা কিভাবে খায়। খেলে আপনারা বুঝতে পারবেন যে যদি ভালো না হতো তাহলে কিন্তু সে তার কেক কিন্তু খেত না। আমরা একটু দেখি খাচ্ছে, একটু খান, ভালো করে খান, পুরাটা খাইবেন দেখি। এই তো খালাম্মা খান, ভালো করে খান।
ভাই এক মিনিট দিলাম।
তো এই যে খাচ্ছে খাচ্ছে। তো খালাম্মা কেক কেমন বলেন তো?
মজা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই ভাইরাল খালাম্মার দোকানে। দেখতে পাচ্ছেন আজকে খালাম্মা কিন্তু কালারফুল কালারফুল চারটি কেক নিয়ে এসেছে। তো এই খালাম্মাকে আপনারা কিন্তু চেনেন, আমি আসলে আপু বলবো না, যেহেতু ছোট মানুষ এই জন্য আমি খালাম্মা বললাম। তো খালাম্মার এই কেকের কোনটার কি নাম এবং প্রতিদিন খালাম্মা কয়টা করে কেক নিয়ে আসে বিস্তারিত আসলে খালাম্মার মুখ থেকে আমরা শুনবো। তো যে যেখান থেকে দেখছেন, যেহেতু ছোট মানুষ কষ্ট করে চারটি কেক নিয়ে এসেছে এই আগারগাঁও, প্রতিদিনই কেক নিয়ে আসে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আগারগাঁও যদি আসেন তাহলে এই খালাম্মার থেকে আপনারা একটু কেক নেবেন। তো খালাম্মা আপনি কয়টা কেক নিয়ে এসেছেন?
আজকে 4টা কেক নিয়ে আসছি।
চারটা কেক, একটু বলেন তো নাম কোনটার কি, একটু উঠে উঠে দিয়ে বলেন তো একটা একটা করে।
এটা হচ্ছে বাটার স্কচ।
এটা কেমনে বিক্রি করে?
এটা পিস হিসাবে বিক্রি করি।
কত করে?
100 করে।
100 করে। তারপরে
হ্যাঁ, এটা হচ্ছে red velvet.
Red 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 velvet.
Red velvet.
তো এটা কত করে বিক্রি করেন?
হ্যাঁ, 100 টাকা স্লাইস।
এটাও খালাম্মা কিন্তু 100 টাকা করে বিক্রি করতেছে। দেখেন কত সুন্দর কিউট কিউট কিন্তু কেক। এটা রাখেন। তারপরে কোনটা বিক্রি করেন খালাম্মা? তারপরটা বলেন।
অরেঞ্জ, এটা অরেঞ্জ।
এই যে অরেঞ্জ কেক এটা নিয়ে এসেছে, এটা কত করে বিক্রি করেন?
100 করে স্লাইস।
এটাও 100 করে বিক্রি করে স্লাইস। পুরোটা নিলে কত খালাম্মা?
800।
800 টাকা। আচ্ছা রাখেন। তারপরে কোনটা একটু দেখান দিই।
চকলেট।
এটা চকলেট, এটা কত করে খালাম্মা?
হ্যাঁ, 100 টাকা স্লাইস।
এটাও 100 টাকা, মাত্র 100 টাকা চকলেট কেক, বাচ্চাদের অনেক পছন্দ। তো আজকে কয়টা কেক নিয়ে এসেছেন আপনি?
আজকে 4টা নিয়ে আসছি।
চারটা নিয়ে এসেছেন।
হ্যাঁ,
প্রতিদিন কয়টা করে নিয়ে আসেন?
4টা 5টা এরকম।
চারটা পাঁচটা নিয়ে আসেন।
হ্যাঁ,
কতক্ষণ লাগে বিক্রি করতে?
কতক্ষণ? 5টার দিকে আসি, রাত 9টার দিকে চলে যাই।
আপনার এই কেক কি ভালো?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ, এই কেক খাওয়া যাবে?
হ্যাঁ,
আপনি একটা খান, আমি টাকা দেবো। আপনি পারলে একটা খান দেখি। তো দেখি এই যে খালাম্মা, তা আপনার কোনটা পছন্দ, কেক কোনটা পছন্দ বেশি?
আমার তো চকলেটটা বেশি।
তা আপনি চকলেটটাই খান।
রেড ভেলভেট কেকটা খেয়েছি, অনেক ভালো লেগেছে আমার কাছে। হ্যাঁ, আসলে ওর তো এখন মানে আমার মনে হয় যে এখন স্কুলে পড়াশোনা করার বয়স, তারপরেও যেহেতু এই উদ্যোগটাও করছে, অনেকেই কিন্তু এটা এটা অনেকেই পারে না, ও যেটা করতেছে এটা অনেকেই পারে না, ঠিক আছে।
মানে
উদ্যোগটা খুবই ভালো লেগেছে। আর কেকটা তো খেলাম এখন, অনেক অনেক মানে খুব স্বাদ, টেস্টি।
ভালো না? যেটা আপনার পছন্দ সেটা খান, আমি টাকা দেবো, খান।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই ভাইরাল খালাম্মা, খালাম্মার কিন্তু চারটা পাঁচটা প্রতিদিন কেক নিয়ে আসে। আপনারা যে যেখান থেকে দেখছেন। খালাম্মা, আপনার বয়স জানি কত?
12 বছর।
মাত্র 12 বছর। আপনারা ভাই বোন কয়জন?
আমরা চার বোন।
চার বোন, ভাই নাই না? আহারে আল্লাহ রে আল্লাহ, ভাই নাই। দেখেন চারটা বোন খালাম্মারা। তো খালাম্মাদের জন্য আপনি খালাম্মাদের জন্য দোয়া করবেন, তাদের বোনের জন্য, তার বাবার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন সে কত সুন্দর করে স্লাইস করতেছে কেক গুলোকে, দেখেন। তো আজকে খালাম্মার কেক খালাম্মাকে খাওয়াবো, দেখি খালাম্মা নাকি এই কেকটা খুব পছন্দ, দেখি খালাম্মা কিভাবে খায়। খেলে আপনারা বুঝতে পারবেন যে যদি ভালো না হতো তাহলে কিন্তু সে তার কেক কিন্তু খেত না। আমরা একটু দেখি খাচ্ছে, একটু খান, ভালো করে খান, পুরাটা খাইবেন দেখি। এই তো খালাম্মা খান, ভালো করে খান।
ভাই এক মিনিট।
তো এই যে খাচ্ছে খাচ্ছে। তো খালাম্মা কেক কেমন বলেন তো?
মজা।
মজা। কে তৈরি করছে এটা?
আমার বোন।
আপনার বোন?
হ্যাঁ।
আপনার বড় বোন না তার থেকে আরো বড়? কয় নাম্বারটা?
আমার 3 নাম্বার না, 2 নাম্বারটা।
2 নাম্বার বোন, মানে ওনার মেজ বোন এটা তৈরি করেছে, উনি খেয়ে আবার প্রশংসা করতেছে ভালো। সত্যি ভালো?
অবশ্যই ভালো।
আপনার কেক মানুষ খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, খেতে পারবে।
খেতে পারবে?
হ্যাঁ।
তাহলে এই যে যারা আগারগাঁও আসে তাদেরকে আপনি কিছু বলে দেন।
সবাই আমার স্টলে আসবেন, আমার কেকগুলো খেয়ে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, দেখেন এই যে ছোট্ট মেয়ে, মাত্র 12 বছর বয়স। আপনার নাম জানো কি খালাম্মা?
সুমনা।
সুমনা।
হ্যাঁ।
এই যে সুমনা খালাম্মা আন্টি যাই বলি না কেন, তো তার এই স্টলে আসবেন আগারগাঁও, ঠিক নির্বাচন কমিশনার ভবনের উল্টো পাশে আসলে আপনারা এই যে লাগলে এই ভিডিওটা দেখে আপনারা চলে আসবেন, এসে কিন্তু এই যে খালাম্মার কেকগুলো ট্রাই করবেন। কারণ তারা চার বোন, তার বোনে কিন্তু অনেক কষ্ট করে এই কেকগুলো কিন্তু তৈরি করে। আর খালাম্মা নিজে কিন্তু খেয়ে বলছে না কেক ঠিক আছে, ঠিক আছে তো না? আর একটু খান না, এরকম করেন কেন? খান, আর একটু খান, আর একটু খান, আর একটু খান, আর একটু খান, খান। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা এই আগারগাঁও এসে কার কার কেক খেয়েছেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সারা বিশ্বের মানুষকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।